দুই হাজার তেরো সালের পাঁচ মে ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত শাপলা চত্বরে জড়ো হয় লাখো কওমি মাদ্রাসার ছাত্র, আলেম এবং সাধারণ মুসল্লি। তাদের মুখে ছিল তেরো দফা দাবি, যার মধ্যে ছিল ব্লগারদের শাস্তির দাবি, ইসলাম ধর্ম অবমাননার বিরুদ্ধে কঠোর আইন এবং নারী নীতির বিরোধিতা। দিন গড়ায় রাত, রাত বাড়ার সাথে সাথে শাপলা চত্বর ঘিরে ফেলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রাত আনুমানিক দুইটা থেকে চারটার মধ্যে শুরু হয় ব্যাপক অভিযান। ব্যবহার করা হয় সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল এবং গুলি। সেদিন সেই চত্বরে ঘটেছিল এমন এক ঘটনা যার পরিণতি আজও বিতর্কিত। বারো বছর পর দুই হাজার পঁচিশ সালে এসে হেফাজতে ইসলাম বাংলাদেশ প্রকাশ করেছে তিরানব্বই জন নিহতের একটি প্রাথমিক তালিকা। তালিকায় রয়েছে তাদের নাম, ঠিকানা ও পরিবারের বিস্তারিত তথ্য। তাদের ভাষায় এই সংখ্যা আরও বাড়তে পারে। তথ্য যাচাই বাছাই এখনও চলছে। হেফাজতের জনসংযোগ বিভাগের দায়িত্বে থাকা কেফায়েতুল্লাহ আজহারি গণমাধ্যমকে বলেন, এই তালিকা চূড়ান্ত নয়, অনুসন্ধান চলছে। তবে এই সংখ্যা নিয়ে রয়েছে নানা মত, নানা বিতর্ক। মানবাধিকার সংস্থা অধিকার দুই হাজার চব্বিশ সালের উনিশ আগস্ট একটি পৃথক তালিকা প্রকাশ করে। তাদের তথ্য মতে নিহতের সংখ্যা একষট্টি। এ তালিকা ফেসবুকে প্রকাশ করার জন্য অধিকার এর দুই কর্মকর্তার বিরুদ্ধে মামলা হয়। অন্যদিকে তৎকালীন বিবিসি ঢাকা প্রতিনিধি মার্ক ডামেট অনুসন্ধান করে জানান, পাঁচ ও ছয় মের সহিংসতায় কমপক্ষে আটান্ন জন নিহত হয়েছেন। যদিও রাষ্ট্রপক্ষ এবং তৎকালীন সরকার নিহতের সংখ্যা কখনও স্বীকার করেনি, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে নতুন তথ্য সামনে আসছে। শাপলা চত্বরের সেই রাত কি শুধুই একটি রাজনৈতিক অভিযান ছিল, নাকি সেটি ছিল ইতিহাসের এক নিষ্ঠুরতম অধ্যায়? যে তিরানব্বই জনের নাম হেফাজত আজ প্রকাশ করেছে, তারা কি কেবলই একটি সংখ্যায় সীমাবদ্ধ থাকবে, নাকি একদিন তাদের জন্য হবে সত্য ও ন্যায়ের বিজয়? এই ধরনের আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর চোখ রাখুন আমাদের পরবর্তী প্রতিবেদনে। তামান্না আক্তার মীরা, আগামী সকাল নিউজ, ঢাকা।